1200 টাকা প্রাইসের ভিতরে হোলসেল পেয়ে যাবে।
1200 টাকার ভিতরে।
হ্যাঁ, 1200 টাকা প্রাইসে।
হ্যাঁ,
যদি কেউ কোয়ান্টিটি আরো বেশি নিতে চান মোবাইল আমরা আরো ছাড় দিব।
আরও কমাই দেবেন, আরও ছাড়াই দেবেন।
তো দেখা যাইতেছে দেখেন আরো প্রচুর পরিমাণ ডিজাইনের এই যে মালগুলো দেখেন, একদম আনকমন ডিজাইনের মাল। এই একটা কালার দেখেন, অনেক সফট টিস্যুর মতো নরম।
হুম হুম জি,
এই ভ্যাকসিনটা অনেক সুন্দর, দেখেন টিস্যুর মতো নরম এই ভ্যাকসিনটা। তো এই ব্যাগটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু একটা দেখেন এখানে দুইটা কালার, এখানে তিনটা কালার, মোট পাঁচটা কালারের ভিতরে কিন্তু এই ব্যাগটা কিন্তু পেয়ে যাবে।
তিনটা কালার।
লং বেল্ট প্রত্যেকটা ব্যাগের সাথে আছে। আরো প্রচুর পরিমাণ ডিজাইনের মাল আমাদের এখানে আছে। সব ডিজাইন তো এখানে এত শর্টকাটে দেখানো সম্ভব না। এই যে মালগুলোও কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি। এই মালগুলোও কিন্তু আপনার একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।
হুম,
এখানে প্রচুর পরিমাণ ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের মাল আছে। তো আসলে কিন্তু আপনারা কিন্তু আমাদের একই জায়গা থেকে একই ছাদের নিচের থেকে আরো প্রচুর পরিমাণ ডিজাইনের মাল কিন্তু পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন এই মালটা কিন্তু কত চমৎকার, দেখেন দুইটা চেম্বারের ভিতরে এই মালগুলো কিন্তু আপনার হলো 1900 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি।
হুম
এই মালগুলো কিন্তু 1500 টাকার অনেক কমে কিন্তু আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা কিন্তু কমে পেয়ে যাবেন।
জি,
অনেক সুন্দর, সব রেট আউট করা ঠিক হবে না, এই জন্য আপনারা সবাই চলে আসেন ইনশাআল্লাহ। বিভিন্ন ডিজাইনের মাল আছে। দেখেন এই যে ডিজাইনটা দেখেন কতগুলা কালার, অনেক চমৎকার চমৎকার ব্যাগগুলো দেখেন। এই দেখেন একটা ব্র্যান্ডের ব্যাগ, দেখেন পাশের ডিজাইনটা, সামনে ফ্রন্ট সাইডের লোক, পাশের লোক।
হুম জি,
তো এই ব্যাগগুলো কিন্তু আপনার একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু কমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে ব্যাগগুলো 1200 টাকার অনেক উপরে পাইকারি, এগুলো কিন্তু 650 টাকার চেয়ে কমে কিন্তু পাইকারি আমাদের কাছে পেয়ে যাবে। এখানে কিন্তু দেখেন অনেকগুলা কালার, এখানে 6-7টা কালার। তারপরে এখানে ছোটোর ভিতরে যারা যান এগুলোর ভিতরে 3-4টা কালার আছে। এই একটা কালার, যে একটা কালার, দুইটা কালার, তারপরে যে একটা কালার, তিনটা কালার, এরকম কালার ম্যাচিং করে করে 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস কার্টুন।
হুম
হ্যাঁ, যারা হোলসেল বেচতে চান বিভিন্ন রেটের বিভিন্ন মডেলের প্রচুর পরিমাণ ডিজাইন, প্রচুর পরিমাণ মডেল ভাই কত দেখাবো। দেখেন এই একটা মডেল দেখেন, এটা আপনার আরেকটা চিপ রেট ডিসকাউন্ট সব আমরা <coughs> স্টক লটে আমরা মালগুলা অনেক বেশি কোয়ান্টিটি মালগুলা আমরা অর্ডারশিপ ক্যান্সেল যেগুলো মাল হয় এই মালগুলা আবার দেখা যাচ্ছে নতুন কন্টেনার নামার আগে যতগুলো মাল থাকে এই মালগুলো আমরা কিনে গুদামজাত করে থাকি।
হুম
আমাদের এখান থেকে কিন্তু লাখে তাদের 30,000, 40,000, 50,000 টাকার উপরে কেনা সেভ হবে রেডিমেড আইটেম।
সেভ হতে পারে।
এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু হোলসেলও করতে পারবে, আবার খুচরো বিক্রি করতে পারবে।
আচ্ছা, কিছু প্রাইস সম্বন্ধে ধারণা দেবেন।
জি জি, প্রাইস সম্পর্কে যারা এগুলো বেচে তারা কিন্তু বুঝতে পারবে।
হুম
তারপর আবার লেডিস ব্যাগ আছে, এই যে দেখছেন লেডিস ব্যাগ, এখানে প্রচুর পরিমাণ লেডিস ব্যাগের মডেল আছে।
হুম
এই মডেলের মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু হোলসেল পেয়ে যাবে।
জি জি,
এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে দেখেন এই যে মালগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে কিন্তু হোলসেল।
হুম
এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইসে হোলসেল মার্কেটের থেকে 30,000, 40,000, 50,000 টাকা দাদা কেনা সেভ হবে, কেনা সেভ।
কেনাই সেফ,
জি, তো এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবে। যেমন এই মালটা 2200 টাকা মার্কেটে, আমাদের কাছে 1500 টাকার চেয়ে কমে হোলসেল পাবে।
তাই না?
তো জি, এই মালগুলা কিন্তু অনেক বেশি দাম মার্কেটে, এগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু কম রেটে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবে।
হুম
যারা আমরা মোবাইল শপে হোলসেল করতে চান আপনারা আমাদের কাছ থেকে না হোলসেলও বিক্রি করতে পারবেন। আবার যদি আপনারা ইচ্ছা করেন আমাদের কাছ থেকে এই যে পর্যাপ্ত পরিমাণ প্রচুর পরিমাণ ডিজাইনের লেডিস ব্যাগ আছে, এই ব্যাগগুলো কিন্তু আপনারা কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন এবং আপনারা কিন্তু কিনে কিন্তু জিতবেন।
হুম হুম জি।
আপনাদের আমি দাম বলবো না, কারণ দাম বলতে গেলে কি হয়, কারণ অনেক দোকানদাররা কমপ্লেন দেয় যে ভাই আপনার দামটা বলে গেলে আমরা খুচরা বিক্রি করতে আমাদের প্রবলেম হয়।
হুম।
কারণ এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটা কিন্তু আমি একটা ব্যাগ দিয়ে উদাহরণ দিই।
প্রবলেম হয়।
এই ব্যাগটা মার্কেটে বর্তমানে 2650 টাকা, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট চ্যালেঞ্জ। এই মালটা, এই ব্যাগটা 2650 টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
হুম।
গাজী ভবন বলেন, চকবাজার বলেন বা গুলশান বলেন, এতে যারা মাল ইম্পোর্ট করে তারা সবাই এই ব্যাগটা কিন্তু China fitting, China meter, China সব কিছু। এই ব্যাগটা 2650 টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
হুম।
এই ব্যাগটা আমার কাছ থেকে তারা আরও এইদিকে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, ছোটো মালের ডিজাইন আছে। এই যে মালগুলো দেখতেছেন অনেক সুন্দর। এই ব্যাগগুলো কিন্তু আপনার একটু ছোটোর ভিতরে অনেক চমৎকার, যে লং বেল্ট দেওয়া আছে, ভিতরে কিন্তু একটা চেম্বার, তারপরে এখানে একটা পকেট, এখানে একটা পকেট, ভিতরে একটা পকেট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পকেট।
হুম।
ছোট্ট মনে হলে কিন্তু ছয়টা পকেটের ব্যবস্থা আছে বিভিন্নভাবে। এগুলো কিন্তু ব্র্যান্ডের মাল, এগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি।
হুম।
এগুলো কিন্তু আপনার কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন।
নিতে পারবেন। হুম।
তো ছোটোর ভিতরে আছে, বড়োর ভিতরে আছে, বিভিন্ন ডিজাইনের মাল আছে। দেখেন এই যে চিকন বেলের ভিতরে ব্র্যান্ডিং করা কত চমৎকার। এই দেখেন এটা কিন্তু আরেকটা মডেল। এই মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু হোলসেল পেয়ে যাবেন। তো হোলসেল নিয়ে কিন্তু আপনারা business করতে পারবেন, হোলসেল দিতে চাইলে নিতে পারবেন, বা পাইকারি বিক্রি করলেও হোলসেল নিয়ে খুচরা বিক্রি করতে চাইলেও করতে পারবেন, আবার হোলসেল নিয়ে পাইকারি বিক্রি করলেও করতে পারবেন।
আবার আপনি এলাকায় আপনি হোলসেলও দিতে পারেন নিয়া। জি জি।
জি জি জি, এই মাদার হোলসেল রেটে দিয়ে দিব। এই দেখেন ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন, কত দেখাবো ভাই।
হুম।
দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, দেখেন এটা একটা ব্র্যান্ডের ব্যাগ।
হুম।
এই ব্যাগগুলো কিন্তু 2000 টাকার উপরে কিন্তু হোলসেল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ
আচ্ছা ভাই, অনেক ধরনের কালেকশন দেখছি, এখানে কি কি আইটেম আছে ভাই?
ভাই। এখানে আছে রেডিমেড আইটেম আর হচ্ছে লেডিস ব্যাগ।
লেডিস ব্যাগ না?
জি
আচ্ছা, তাহলে এগুলো কি আপনারা হোলসেল দিচ্ছেন আর খুচরা দিচ্ছেন নাকি?
ভাই, আমরা এখান থেকে হোলসেল দিয়ে থাকি।
হোলসেল।
জি
আচ্ছা, হোলসেল দেন তাহলে একটু দেখাবেন কিছু কালেকশন।
জি জি, আমাদের এখানে এই যে দেখেন বাচ্চাদের তৈরি পোশাকগুলা, এগুলো মার্কেট থেকে 50% থেকে বেশি টাকা তাদের কেনা সে পাবে একজন ব্যবসায়ী।
হুম। 50%?
হ্যাঁ, চায়না গেঞ্জি, চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ান, আমরা তিন দেশের রেডিমেড আইটেমগুলো এখান থেকে নামাই, আমরা এখান থেকে হোলসেল করে থাকি।
হ্যাঁ, তিন দেশের। হুম।
এখানে বিভিন্ন ধরনের শার্ট আছে, এই দেখেন এখানে বাচ্চাদের গেঞ্জি আছে, এখানে বাচ্চাদের ইয়ে আছে।
হুম।
তো এগুলা কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চাদের প্যান্ট আছে, যে প্যান্ট আছে, তারপরে এখানে কিন্তু টপস আছে বাচ্চাদের, তারপরে পার্টি ফ্রক আছে, এই যে এখানে বিভিন্ন টপস আছে, তারপরে বিভিন্ন ধরনের যে পার্টি ফ্রক আছে, তো প্যান্ট আছে বাচ্চাদের।
জি। টপস। হুম। হুম।
এগুলা কিন্তু যে কোনো পাইকারি মার্কেটের থেকে তাদের একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি। চমৎকার ডিজাইনের লেডিস ব্যাগগুলা, এগুলা কিন্তু অনেক কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু মুবাশ্বর বাজার বাইরে কিন্তু হোলসেল করতে পারবে। এই দেখতেছেন এই ব্যাগগুলো তিনটা কালার কত চমৎকার।
হুম।
এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনেক কমে একটি চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু নিয়ে কিন্তু হোলসেল business করতে পারবে। তারপর দেখেন এই যে মালটা পাঁচটা ছয়টা কালার, পাঁচটা কালার অনেক সুন্দর।
হুম।
দেখেন এই মালগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি দুই চেম্বারের ভিতরে। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু 1500 টাকার অনেক কমে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু আপনারা খুচরা বিক্রি করে অনেক টাকা অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে পারবেন।
খুচরা বিক্রি করতে পারবেন,
এমন অনলাইনে যারা business করতেছেন, হ্যাঁ, তারা আপনারা এই মালগুলো নিয়ে বুস্টিং করে কিন্তু আপনারা অনেক বেশি রেটে কিন্তু বিক্রি করতে পারবেন, 3000 4000 টাকা বিক্রি করতে পারবেন।
তারাও নিতে পারেন, কিন্তু সেল দিতে পারেন। হুম
এই যে মালগুলো প্রত্যেকটা মালে কিন্তু বাহিরের প্রোডাক্ট।
হুম
এই যে জুতা ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ডিজাইনের ব্যাগ পেয়ে যাবেন।
হুম জি হুম
এই যে দেখতেছেন এই মালটা চারটা কালার অনেক সুন্দর, ভিতরে আরেকটা ব্যাগ আছে, দুইটা ব্যাগ দুইটা বেল্ট।
হুম হুম
তো দেখা যাচ্ছে এই একটা লং বেল্ট, আরেকটা আছে ছোট বেল্ট।
হুম
এই বেল্টের ভিতরে এই ব্যাগগুলো কিন্তু আপনারা কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু হোলসেল আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে এই যে একটা ব্যাগ দেখতেছেন, এই ব্যাগটার ভিতরে পাঁচটা কালার দেখেন অনেক চমৎকার পাঁচটা কালার।
হুম হুম হুম
এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু মার্কেটে কিন্তু অনেক বেশি দাম, আর আমাদের কাছ থেকে কিন্তু অনেক কম দামে একবারে আনকমন নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলোই কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করে আপনারা আমাদের কাছে আছে।
হুম
এই যে এই বক্সের ভিতরে দেখা যাচ্ছে আরেকটা মডেল, আরেকটা মাল দেখেন অনেক সুন্দর।
হুম
এটা আবার আরেকটা মডেল দেখেন, এটা কিন্তু আরেকটা মডেল। এটাগুলো কিন্তু পেয়ে যাবেন বক্স করা মালে দেখেন। তো এই মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু মার্কেটের থেকে কম প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
নিতে পারবেন।
তো ইনশাল্লাহ চলে আসেন গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, চাপকলের সামনে চলে আসবেন।
পানি সাবকলের কাছে।
তাছাড়া আমাদের ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা রেডিমেড আইটেম আমার থেকে নিয়ে হোলসেল করতে পারবেন বা খুচরা বিক্রি করতে পারবেন। জুতা আর তারপরে ব্যাগ, আমি তিনটা আইটেম নিয়ে কাজ করি। তো ইনশাল্লাহ দেখেন আমাদের মালগুলা কিন্তু এইভাবে কিন্তু ইনটেক কার্টুন করা দেখেন, এটা কিন্তু এখানে কিন্তু মালগুলা কিন্তু রাখা আছে দেখেন, উপরে উপরে কিন্তু জাস্ট রাখা আছে এগুলো প্রত্যেকটা মাল দেখেন এইভাবে কিন্তু সব ইনটেক পিপি করা দেখেন।
হুম একবারে ইনটেক। হুম লেখা আছে। হুম হুম
এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু ইনটেক পিপি করা দেখছেন, এইভাবে কিন্তু ইনটেক একটা মডেলের মাল কতগুলো দেখছেন।
হুম পিপি করা। হুম
তারপরে এখানে জাস্ট স্যাম্পল, তাও এগুলো স্যাম্পল মাল কিন্তু আমাদের মালগুলা কিন্তু গুদামে রাখা আছে, এইভাবে কিন্তু মালগুলো সুন্দরভাবে রাখা আছে, আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন।
হুম এই যে নিচেরগুলো দেখুন। হুম
তারপর দেখেন এই যে দেখেন এইভাবে বক্স করা, এইভাবে কার্টুন করা দেখেন এই মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে মার্কেটে 2000 টাকার অনেক উপরে পাইকারি ভাই, বিশ্বাস করেন, বিলিভ মি ভাই, ভাই কিরা কসম কাটার তো ভালো না ভাই, কিরা কসম কাটবো না, এই মালগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি।
আচ্ছা ভাই। হুম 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 জি না, উপরে পাইকারি, কিন্তু আমরা দিছি আরো কমে।
হ্যাঁ, তো এই মালগুলো কিন্তু আমরা অনেক কমে পেয়ে যাবে, মানে একদম এই ব্যাগগুলো কিন্তু আপনারা একটা চ্যালেঞ্জিং একটা রেটে হোলসেল রেটের থেকে পেয়ে যাবে।
হুম জি।
তো আপনারা যারা নিতে চান আপনারা সবাই চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ করে এক নামে সবাই চেনে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ হুম
এই দেখতেছেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে কালো কালার একটা মাল আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মালগুলা কিন্তু বিভিন্ন ডিজাইনের মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক প্রচুর পরিমাণ ডিজাইনের কিন্তু মাল আমাদের কাছে আছে। এই দেখেন এই যে একটা মাল অনেক সুন্দর, এই মালটা কিন্তু 2000 টাকার উপরে পাইকারি, অনেক সুন্দর মাল দেখেন, এটা কিন্তু একটা ব্র্যান্ডের মাল ভাই, এটা কিন্তু একটা ব্র্যান্ডের মাল দেখেন, এখানে ব্র্যান্ডিং করা আছে, রানার ভিতরে ব্র্যান্ডিং করা আছে, তারপরে ভিতরে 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 হ্যাঁ সব জায়গায় ব্র্যান্ড।
হুম সব জায়গায় ব্র্যান্ডিং।
তারপর ভিতরে দেখেন এই যে তিনটা চেম্বার, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, তিনটা চেম্বার, ভিতরে আবার আরো দুটা পকেট আছে, ভিতরে লং বেল্ট দেওয়া আছে, কাপড়ের ভিতরে পর্যন্ত লেখা ব্র্যান্ডিং, এই ভিতরে স্টিকার ব্র্যান্ডিং আছে।
হুম হুম হুম।
তো এত চমৎকার এই 3 চেম্বারের ভিতরে এই ব্যাগটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র অনলি 1200 টাকা প্রাইসের ভিতরে, মাত্র 12 টাকা হোলসেল পেয়ে যাবে।
মাত্র মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, দেখেন এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
হুম
এই মালগুলা কিন্তু আপনার কিন্তু হোলসেল 2000 টাকার অনেক উপর হোলসেল, আমাদের কাছ থেকে 12 টাকা হোলসেলে পেয়ে যাবে এই মালগুলা।
হুম।
তো ইনশাল্লাহ আমরা সব মালের দাম বলবো না, তো ইনশাল্লাহ আপনারা আসলে আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণ ডিজাইনের মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এই যে বিভিন্ন ডিজাইনের মালগুলা, এগুলা কিন্তু আপনার একটা চ্যালেঞ্জ, একদম 100% নতুন মাল, একদম ভালো মাল, কোনো একটা খারাপ মাল, পুরান মাল, হ্যাঁ লট মাল আমরা বিক্রি করি না। আমাদের হচ্ছে স্টক ক্লিয়ার করার জন্য আমরা অফার রেটে দিয়ে দিতেছি এই মালগুলো। দেখেন কত চমৎকার চমৎকার লেডিস ব্যাগ, আপনারা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু একটা চ্যালেঞ্জিং পাইকারি মার্কেটের থেকে কমে কিন্তু কেনা সেভ হবে পাইকারিতে।
50%।
হ্যাঁ 1200 টাকা পাইকারি দিয়ে দিবে এই মালটা কিন্তু পাইকারি মার্কেটে 2650 টাকা পাইকারি। তাহলে আমি 1200 টাকা পাইকারি দিলে অবশ্যই 50% বেশি তার কেনা সেভ। তো একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে।
হুম।
তবে আরেকটা উদাহরণ দিয়ে এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে কিন্তু 1500 টাকার উপরে কিন্তু হোলসেল। এই ব্যাগগুলো কিন্তু হোলসেল 700 টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবে।
মাত্র 700 টাকার ভিতরে পেয়ে যাবে।
জি 500 700 টাকা। এই যে ব্যাগটা দেখতেছেন, এই যে ব্যাগগুলোর ভিতরে কিন্তু আপনার কয়েকটা কালার আছে।
হুম।
এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে কিন্তু আপনার 1200 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে কিন্তু পাইকারি।
পাইকারি।
এই পার্স ব্যাগগুলো কিন্তু 700 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
জি।
ঠিক এরকম ভাবে প্রত্যেকটা লেডিস ব্যাগ দেখেন, প্রচুর পরিমাণ লেডিস ব্যাগ আছে আমার এখানে। এই লেডিস ব্যাগগুলো আপনার কার্টুন কার্টুন চাইলে কার্টুন কার্টুন নিতে পারবে। দেখেন প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ।
কিরে ভাই, এগুলো কি ভাই, এগুলো কি ভাই?
হ্যাঁ এগুলো ভাই স্যাম্পল, এগুলো সব স্যাম্পল।
হ্যাঁ, স্যাম্পল।
এই যে ভাই, এই যে এরকম ভাই, এই যে এরকম এরকম বক্স করা একদম চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সব চায়না থেকে যেগুলো আসছে এই মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এরকম ইনটেক মালগুলো, নতুন নতুন ডিজাইনের মালগুলো, একেবারে আনকমন নতুন মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু একটা মডেল দেখেন, এটা আবার আরেকটা মডেল।
হুম। সব কিছু চায় না। হ্যাঁ। হুম। পাওয়া যাবে ভাই, দেখালে তো আজকে সারাদিন দেখাইতে পারবেন।
জি প্রচুর ডিজাইন, প্রচুর মডেল, শত শত ডিজাইনের, হাজার হাজার ডিজাইনের মডেলের মাল আপনারা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু রিজনেবল রেটে কিন্তু আপনার ব্যাগগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে, অ্যাড্রেসটা একটু বলে দেন। হ্যাঁ। হুম।
তো আপনারা সবাই চলে আসবেন কোথায়? আপনারা চলে আসতে হবে গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার, সরকারি পানির চাপকল 1 নম্বর।
জি। হুম হুম
এই যে দেখেন পার্স ব্যাগগুলা, এই পার্স ব্যাগগুলা কিন্তু মার্কেটে পাইকারি মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি।
হুম।
এই ব্যাগগুলো কিন্তু 700 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে।
জি। হুম।
ওই যে এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, 500 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে, শুধু 500 টাকা।
জি। হুম।
তারপরে এই দেখছেন এই ব্যাগগুলা কিন্তু 800 টাকার ভিতরে কিন্তু, শুধু 800 টাকার ভিতরে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
পাইকারি পাই যাবে। হুম।
অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। তো আসলে কিন্তু আপনার একই ছাদের নিচে থেকে এরকম বক্স করা মাল, হ্যাঁ সব ধরনের।
সব ধরনের A to Z collection করতে পারবেন।
তারপরে এখানে দেখেন, এখানে এই যে এগুলো বক্স করা মাল ভাই, এগুলো বক্স করা, এগুলো কিন্তু 700 টাকা প্রাইজের ভিতরে, 650 টাকা প্রাইজের ভিতরে কিন্তু এই মালগুলা কিন্তু হ্যাঁ পেয়ে যাবে।
না ভাই, এগুলো আবার কি ভাই, এগুলো কি? হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
অনেক সুন্দর সুন্দর বক্স করা মাল। এই যে দেখেন ইনটেক চারা থেকে দেখেন ভাই, এই দেখেন চারা থেকে ইনটেক যেভাবে বক্স করা আসছে এরকম বক্স করা।
জি। হ্যাঁ, অফ করে দেন। হ্যাঁ। জি। হুম
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর দেখতেছেন এরকম ব্যাগগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবে।
হুম। জি।
এই ব্যাগগুলো কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু কম দামে কম দামের ভিতরে কিন্তু পেয়ে যাবে।
ওরে ভাই রে ভাই এটা কি ভাই? হ্যাঁ একবারে, হ্যাঁ সুপার ইনটেক নাকি?
এটা ব্যাগ, এটা এগুলো 650 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এগুলো ব্র্যান্ডিং, এগুলো 2500 টাকার উপরে এগুলো এক একটা ব্যাগ বিক্রি হয়। এগুলো এখন ব্র্যান্ডের, এগুলো কিন্তু লং বেল দেওয়া, যে চায়না থেকে আসে।
একবারে চায়না থেকে আসছে এরকম নাকি ভাই?
দেখেন এই যে কাগজপত্র সহ দেখেন কোম্পানি, জি দেখেন কোম্পানি, জি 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 জি, এই দেখেন, এই দেখেন কোম্পানি, জি।
হ্যাঁ একবারে আপনাদেরকে একবারে নতুন একবারে ভাঙ্গে দেখাইলাম, বিশ্বাস করবেন নাকি বলেন? হ্যাঁ সব কিছু চায়না, এই যে পেপারসগুলো দেখেন চায়না।
তো এগুলো পেপারসগুলো কোম্পানির লোগো টোগো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ব্যাগগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন 650 টাকার ভিতরে হোলসেল। বা আপনারা যদি কেউ মোবাইল হোলসেল করতে চান ওই ক্ষেত্রে আরও কিছু দেখতেছেন। এই মালগুলো কিন্তু মার্কেটে কিন্তু ভাই 1800 টাকার অনেক উপরে পাইকারি।
হুম
এগুলো কিন্তু আপনারা তারা কিন্তু কেনায় কিন্তু তাদের 30-40 হাজার 50,000 টাকা তাদের কেনায় সেভ হবে লাখে।
হুম
তো আমি দামটা রেটটা বলবো না। এই যে ব্যাগগুলো দেখতেছেন এগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি।
হুম
এই ব্যাগগুলো কিন্তু তারা কিন্তু 1500 টাকার অনেক কমে কিন্তু আমার কাছ থেকে পাইকারি পাবে। All colour setting, all colour setting. Wholesale নিয়ে business করতে পারবে। যদি মোবাইল যারা হোলসেল করতে চান আমার থেকে নিয়ে হোলসেলও করতে পারবেন। আবার যদি ইচ্ছা করেন আপনারা এগুলা পাইকারি বিক্রি করতে পারবেন, মানে খুচরো বিক্রি করতে পারবেন।
হুম
এই যে দেখতেছেন, এই দেখেন অল কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার।
হুম
কালারের ভিতরে অনেক সুন্দর এই লেডিস ব্যাগগুলা, China fitting, China metre, China fitting. এটার ভিতরে একটা ছোট সাইজ আছে, এগুলো কিন্তু 2200 টাকার উপরে পাইকারি।
এগুলো কত করে দিচ্ছেন অ্যাভারেজে? হুম
এই ব্যাগগুলো কিন্তু মানে 1500 টাকার অনেক কমে কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে।
নিতে পারবে।
জি, তো এগুলো কিন্তু অনেক সুন্দর কয়েন ব্যাগ।
হুম
ওটার ভিতরে যে আরেকটা ছোট ডিজাইন, ওটা একটু বড় ডিজাইন, এটা একটু ছোট ডিজাইন।
হুম
দেখেন চারটা কালার, 1 2 3 4টা কালার।
হুম হুম
এই যে আরেকটা কালার আছে, পাঁচটা কালার।
হুম 5টা কালার
ভিতরে কিন্তু লং বেল দেওয়া আছে, প্রত্যেকটা মাল কিন্তু ব্র্যান্ডের মাল। এই ব্যাগগুলো কিন্তু 2000 টাকার উপরে পাইকারি, এগুলো কিন্তু 1500 টাকার অনেক কমে কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে।
ব্র্যান্ডের দিয়ে দেবেন।
এটা কাস্টমার সে খুশি হয়ে যাবে।
এই যে দেখেন একবার ইনটেক মাল, এই যে ইনটেক, এখন তো পলিটাও খোলা হয় নাই ভাই, খুলে দেখাইবেন ভাই?
ইনটেক, ইনটেক ভাই, একটা মাল খুলে দেখাই ভাই, একটা মাল খুলে দেখাবো ভাই, দেখাবো ভাই, দেখাবো ভাই, নষ্ট হবে না ভাই, নষ্ট হবে কেন ভাই?
কি কন ভাই? হ্যাঁ ভাই নষ্ট হবে না ভাই?
এই দেখেন একদম ইনটেক, দেখেন চায়না থেকে যেমন আসছে এইভাবে এইভাবে বক্স করা এই মালগুলা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা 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 দেখেন। হ্যাঁ জি। ওরে ভাই রে ভাই, একবারে কলজার টুকরো।
দেখেন এই দেখেন একবার টিস্যু দিয়ে পেঁচানো ভাই, এই যে টিস্যু এই যে খুললাম, এই প্রথম দেখছেন, এই দেখেন এত সুন্দর মালগুলা, ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে ভাই, ভিতরে লং বেল্ট দেওয়া আছে, অনেক সুন্দর অনেক চমৎকার।
হ্যাঁ টিস্যুটা খুলে লাইবেন কি কয় ভাই? হ্যাঁ হ্যাঁ ওরে ভাই রে ভাই। হ্যাঁ জি
দেখেন ভাই, এই যে দেখতেছেন একটা, এই দেখেন বেল, এই দেখেন কোম্পানির একটা কার্ড দেওয়া আছে, তারপর ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, রানাটার ভিতরে পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে।
হুম হুম
ভিতরে দেখেন স্পেসটা দেখেন। এই মালগুলা কিন্তু আপনারা হোলসেল যদি নিতে চান আপনারা চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, পানির চাপকল।
হুম পানির ট্যাঙ্ক, পানির চাপকলের কাছে নাকি?
আমাদের এখান থেকে কিন্তু হোলসেল আপনারা কিন্তু মালগুলা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে চলে আসবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।